নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। এখন আমি ছাতু আর মুড়ি খাচ্ছি সকালবেলা। আগে একটু রান্না হতে দেরি হবে, মেয়েকে কলেজ পাঠিয়ে দিয়েছি, রান্না বসিয়েছি। সকালে একটু খাওয়া দাওয়া করে তারপর রান্না সারবো। চলুন, সুন্দর একটি ব্লগ হবে। ব্লগ করছি, হ্যাঁ ওই দিদি কাজ করছে, দেখছে। তো প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এই যে বন্ধুরা, বাইরের ভিউটা দেখাতে এলাম আপনাদের। ব্লগ তো শুরু করে দিয়েছি। এই যে একটা ছাগল এখানে দাঁড়িয়ে আছে, এই বাড়িটায় ডিম দেওয়ার কথা, দেখি দেয় নাকি আজকে। রৌদ্র উঠেছে দেখুন, চার সাইডটা চার সাইডটা দেখাতে নিয়ে এলাম বাইরের ভিউটা। ঘরে তো ব্লগ শুরু করেছিলাম বন্ধুরা। আজকে আমার ওই পাশের ঘরে দিদিটা ঘর চেঞ্জ করছে, মানে আমাদের বাড়িতেই একটা ঘর থেকে অন্য ঘরে যাচ্ছে, সে ব্যস্ত। সে আমি বাইরে এলাম একটু ব্লগ বানাতে। ব্লগ শুরু হয়ে গেছে বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকে আর ছাদে যাইনি বন্ধুরা। পাশে আমাদের ঘরে যে দিদি আছে, ওর ঘরটা একটু ঠিকঠাক হচ্ছে, ওই জন্য মিস্ত্রি এসছে, অনেক কাজ চিৎকার হচ্ছে। আর আমি রান্নায় ঢুকে গেছি, এই যে রান্নার সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আজকে হবে পনির, গ্রেভি গ্রেভি করে পনির করব, কাজু বাটা, চার মগজ সব কিছু দিয়ে পনির বানাবো, শুধু পনিরই বানাবো। আপনাদের একটু দেখিয়ে দেই। এই যে এখানে পনির ভেজে রেখেছি, ভেজে ওই পনিরগুলো একটু একটু ইয়ে হয়ে গেছে, পুড়ে গেছে, একটা দুটো কালকে ভেজে রেখেছি, রেখে সকালে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে। আর এখানে কাজু, চারমগজ আর পোস্ত বেটে রেখেছি। এখানে আদা, কাঁচা লঙ্কা বাটা আছে। কড়াইয়ে তেল দিয়েছি, রান্না শুরু করব। আর এই যে বাইরের ভিউটা দেখুন, খুব সুন্দর সময় ভিউটা দেখাচ্ছি। একটা গাড়ি আসছে, ট্রাক্টর। বাইরের ভিউ না দেখালে হয় না। ওই ঘরে একটু চিৎকার হচ্ছে, মিস্ত্রি এসেছে, বললাম তো পাশের দিদিটার ঘরটা একটু ঠিকঠাক করছে তাই। তো প্লিজ বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন। দিদির ঘরে কাজ হচ্ছে, সেই জন্য একটু মিস্ত্রিদের কথাবার্তা হচ্ছে। এই যে এই ঘরটা আমাদের সামনের ঘরটা, এই ঘরটাও ফাঁকা থাকে, ভাড়া দেয়। পাশের ঘরে দিদিকে দেখালাম, ওই ঘরে থাকে মিস্ত্রিরা, সব কাজ করছে। এখানে সব শিফট করলো। ওই ঘরটা একটু অসুবিধে হচ্ছে তো ঠিকঠাক করবে মিস্ত্রি দিয়ে, তার জন্য ঠিক করলো। এই যে বন্ধুরা, আমার পনির একদম রেডি। আজকে করলাম সাদা পনির করেছি, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, চার মগজ বাটা দিয়ে, হলুদ দেইনি। আজকে আর বেশি কিছু করবো না, পনিরই করলাম শুধু। এখানে গ্রেভি গ্রেভি করে রেখেছি, আর মেয়ের জন্য এখানে তুলে রেখেছি শুকনো করে। এটা মেয়েকে কালকে রাইসের সাথে দেবো, আর রাত্রে লুচি বানাবো, লুচির সাথে এটা হয়ে যাবে। গ্রেভি গ্রেভি করেছি, আমি একটু শুকনো তুলে রেখেছি। আমার রান্না কমপ্লিট, শুধু পাঁপড় ভাজবো আর খাবো। তো দেখতে থাকুন কি সুন্দর। এই যে বন্ধুরা দেখুন, এই যে এই মেয়েগুলো খুব কিউট। দেখুন আমরা এদের এখানে এসেছি, এদের বাড়ি থেকে পনির নিই, দুধ নেই। বাচ্চাগুলোর সাথে আমি এখানে এসে ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য। এই যে তোমাদের নাম বলো, তোমার নাম কি? তোমার নাম বলো।
মিট্টু।
মিট্টু। তোমার নাম কি
আরদা।
বলো? কি তোর নাম কি বল, নাম বল।
বল আরদা। বান্দর।
আর আর তোর নাম বল, তোর নাম বল, আয় তোর নাম বল, তোর নাম কি? আয় না এদিকে এদিকে মুখটা আগে কর।
আমার নাম রাজকুমার।
তোর নাম প্রিয়জিৎ।
আমার নাম প্রিয়জি।
তোর নাম রাজকুমার।
হ্যাঁ।
বাহ। এই যে বন্ধুরা, এরা সবাই এখানে এদের বাড়ি, এদের সাথে এসে আমি ব্লগ করছি। আ পড়ে যাবি দেখিস। এই যে এরা সবাই, এই মেয়েটা খুব সুন্দর, খুব কিউট, সব সব বাচ্চাই খুব কিউট। দেখুন কি সুন্দর। টাটা কর সবাইকে, টাটা কর, হাই কর, হাই বল, হ্যালো হ্যালো বলো, হ্যালো গাইস, হ্যালো গাইস।
না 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 না।
সবাই সবার নাম বলবি, প্রত্যেকে নাম বলবি। প্রথমে তুই শুরু কর, তুই বল তোর নাম। এই এই পুচকু, এটা তোর নাম বল, তোর নাম বল।
মিট্টু।
মিতু। তোর নাম বল, তোর নাম বল, তোর নাম প্রিয়জিৎ।
মিট্টু। আমার নাম প্রিয়জি।
তোর নাম বল,
বল আরদা। আরদা।
তোর নাম বল।
রাজকুমার।
রাজকুমার। এরা সবাই, এদের সবার বাড়ি এখানে। আমি এখানে এসেছি এদের সাথে ব্লগ করার জন্য। এই যে সব বাচ্চা ভীষণ কিউট, ভীষণ ভালো এরা। এই যে আমার সাথে ব্লগ করছে, দেখুন বন্ধুরা, তাদেরকে সবাই দেখবে ভিডিওতে।
এই দেখেন এখানে এদের বাড়ি, এখানে মাঠে আমি রোদ পোয়াতে এসেছি। এই মাঠটাই বলে পুজো হয় না রে, দুর্গা পুজো হয়। আপনাদের ভালো? হ্যাঁ হ্যাঁ,
গাজন হয়, গাজন হয় আর সরস্বতী পুজো হয়।
দুর্গা পুজো হয়, দুর্গা পুজো হয়।
হ্যাঁ, দুর্গা পুজোও হয়। আর
আচ্ছা, এই মাঠটাতে না?
হ্যাঁ, আর এইখানে লাগা হয়।
হুম, এই যে এই মাঠে দেখুন, ওই তো ওই মণ্ডপটাই, এই তো এইটাতে তো।
হ্যাঁ,
হ্যাঁ,
আর চড়ক ঘোড়া হয় এখানে।
চড়ক পুজো হয় না এখানে?
হ্যাঁ, অনেক বড় ঘোড়া।
আচ্ছা, অনেক বড়।
হ্যাঁ,
ও, আর আর ইয়ে তুই কোন ক্লাসে পড়িস?
আর চড়ক থাকে ওই ওই
এই পুচকু, তুই কোন ক্লাসে পড়িস? তুই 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 সেন্টারে।
ওরা পুরো সেন্টারে।
তুই তুই কিসে পড়িস?
আমি ফাইভে পড়ি, সিক্সে উঠবো। আমি ওইতে পড়ি।
সিক্স। তুই ওখানে পড়িস? ও বাহ, দেখুন কি সুন্দর জায়গাটা।
আমি শিশু।
আবার এই প্রত্যেকটা বাচ্চা পড়াশুনো করে, খুব ভালো এরা। এই যে, তোর নাম শিশু, কোন ক্লাসে পড়িস তুই?
আমার নাম শিশু। আমি ওই ছোট ক্লাসে।
ওই ওই ক্লাসে। আচ্ছা, তো বন্ধুরা এই বাচ্চাদের নিয়ে আজকে ব্লগ করছি, এখানকার স্থানীয় বাচ্চাগুলোকে নিয়ে ব্লগ করছি। প্লিজ ব্লগটি দেখবেন, সুন্দর লাগবে, বাচ্চাগুলোকেও খুব কিউট লাগবে। <laughs> দেখুন, এই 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 পড়লো পড়লো পড়লো, ওট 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 ওট, লেগে যাবে লেগে যাবে, মারামারি করো না, মারামারি করে না, মারামারি করে না, মারামারি করে না, আবার ওরম করে না। আমাদের বাড়ি হচ্ছে মালদা, মালদা থেকে এসেছি এখানে তোদের এখানে ব্লগ করতে। চারসারটা ভীষণই সুন্দর। এটা একটা ফাঁকা মাঠ, এটা এইটা ক্লাব ঘর, এখানে দুর্গা পুজো টুজো সব হয়। এই বাচ্চাগুলো এই যে খেলাধুলো করছে দেখুন, ভীষণ মিশুক বাচ্চাটা। এই বাচ্চাটা দেখুন কি কিউট বাচ্চা, ভীষণ কিউট এই বাচ্চাটা। বন্ধুরা মেয়ে কলেজ থেকে এসে শুয়ে পড়েছিলাম দুজনেই, ঘুম থেকে উঠলাম, খুব সুন্দর ঘুম হয়েছে।
খুব সুন্দর ঘুমাইছো।
আর মেয়ে এই যে চিড়ে ভাজা বললো খাবে, চিড়ে ভেজে দিয়েছি মেয়েকে। আর ওখানে কফি রাখা আছে, দুজনে লেপ মুড়ি দিয়ে বসে। শীতের সময় আমরা তো জানেন যে এখন মানে এই সন্ধেবেলায় আর বেরোচ্ছি না, একবারে লেপ মুড়ো দিয়ে চুলটা ক্রুসিং হয়ে যায় তাই এটা খুলে দিয়েছি, হেয়ার স্টাইলটা অন্যরকম করেছি। তো ওরে বাবালে, আমার মেয়ের কাছে আমি বিশ্বের সব থেকে সুন্দরী মহিলা, আমার মেয়ের কাছে, যদিও সব বাচ্চার কাছেই সব মাতায়।
তুমি যাই করো না কেন সুন্দর লাগে তোমাকে দেখতে।
তো যাই হোক, এখন আমাদের হচ্ছে কি হচ্ছে বাবা, এটা কি খাওয়া দাওয়া, স্ন্যাক্স হচ্ছে, ডিনার এখনো হয়নি। তো এইভাবেই সব কিছু শেয়ার করছি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর আমার ব্লগটি অবশ্যই দেখবেন। বলে দাও তুমি একটু।
দেখবেন আমার মায়ের ব্লগ।
রাত্রে ডিনার শুরু হয়ে গেছে বন্ধুরা। দুপুরে তো পনির করেছি, আপনাদের দেখিয়েছি। রাত্রে ওই পনিরের সাথেই হবে লুচি। এই যে ফুলকো ফুলকো লুচি ভাজছি, লুচি আর পনির। আমার মেয়ের পনির হলে লুচি চাই চাই, তো সেই কারণে বন্ধুরা লুচি ভাজছি। ডিনার শুরু হয়ে যাবে। আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে বন্ধুরা লুচি ভেজে রেখেছি, ফুলকো ফুলকো, বেশি ভাজিনি, এখানে ভাজা চলছে। কড়াইটাই অনেক দিন থেকে ভাজছি, তো তেলটা শেষ না হলে আর কড়াইটা মাজা যাচ্ছে না, একটু খুলে খুলে গেছে। একবারেই মাজবো বলে এটা খুললো না, তেলটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, অফ করে দিয়েছিলাম, বেশি জোরে হচ্ছিলো বলে। যাই হোক, এটা তুলে নেব। এই যে বন্ধুরা লুচি ভাজা হয়ে গেছে, পনিরের সাথে আজকে লুচি হবে।